আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি যখন তার ছয় বছর বয়স তখন সে হঠাৎ করে হারিয়ে যায়। আজ পর্যন্ত সে জানতে পারলো না কে তার মা কে তার বাবা। দেখেন, এর থেকে দুঃখ কষ্ট আর পৃথিবীতে হয়ে হতে পারে না। দেখেন, তার মা বাবাকে খোঁজার জন্য সে কিন্তু আপন ঠিকানায় আর যে কিবরিয়া বাড়ির কাছেও গিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার বাবা মাকে খুঁজে পাচ্ছে না। সেই ছয় বছরের মেয়ের কিন্তু এখন উনিশ বছর হয়ে গেছে। কি নাম আপনার?
সুপিয়া।
সুপিয়া।
জি।
তো আপনার কি হারিয়েছেন, কোন জায়গায় আপনি হারাইছেন কোন তো?
শাহজালাল মাজার।
শাহজালাল মাজারে।
জি।
আপনি বাড়ি কোথায় বলতে পারবেন?
আমার বাড়ি সিলেট ছিল।
সিলেট ছিল?
হুম।
সিলেট কোন জায়গায়?
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ, সিলেট কোম্পানিগঞ্জ আপনার বাড়ি।
হ্যাঁ।
আপনার বাবার নাম বলতে পারবেন?
না।
মায়ের নাম?
মায়ের নাম মনে নাই।
বাবা মা বাবার নাম মনে নাই? তো আপনার ছয় বছর বয়স, কি এমন কিছু কি মনে আছে যেটা আপনার মনে পড়ে?
না।
মানে কোনো কিছু মনে নাই? এই ছয় বছর বয়সে আপনি হারিয়ে গেছেন, এরপর আপনারা কি খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ। খুঁজি পাই নাই। পরে আমি কান্নাকাটি করতেছি, পরে আমার এই মায় আমার আইনা পালছে।
মানে এখন বর্তমানে যেই মায়ের কাছে আছে, যে ওনা ওনাকে লালন পালন করতেছে, সে সেই মাজারে পাওয়ার পর থেকে এখন থেকে কিন্তু থেকে লালন পালন করতেছে। ছয় বছরের মেয়েকে পেয়েছে, আজকে কিন্তু উনিশ বছর বয়স তার। এই মেয়েটাকে কিন্তু তার যে অরিজিনাল মা বাবা বাবা মা সেটাকে কিন্তু এখনো খুঁজে পাওয়া যায় না। আপনারা একটু দেখেন ওনাকে। ছোটোকালের কোনো ছবি আছে?
ছবি না।
আছে ছোটোকালের ছবি? ছোটোকালেরও কোনো ছবি নেই, মানে ছোট্ট সময়ের কোনো ছবি নেই। তো ওকে দেখেন, ওকে দেখে যদি আপনারা কেউ চিনে থাকেন, যদি ওর বাবা মা থেকে থাকে, আপনারা একটু সাহায্য করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। হয়তো ওর বাবা মা ভাই বোন আছে, আত্মীয় স্বজন কেউ না কেউ আছে, তারা হয়তো খুঁজতেছে, তারা হয়তো একদম নিম্ন ফ্যামিলির লোক, তারা হয়তো ওরকম সোশ্যাল মিডিয়া এরকম ভালো মতো জানে না। তো আপনারা ভিডিওটা যদি শেয়ার করেন হয়তো তারা যে ফ্যামিলি তারা কিন্তু খুঁজে পাবে। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না।
কেন হয় নাই?
হয় নাই, টাকা নাই। টাকা হ, গরিব।
মানে গরিব, মানে এখন যেই বাবা মার কাছে আছেন সে গরিব,
হ, অনেক গরিব হেরা লাগে বিয়া দিতে পারে না।
গরিব মানে টাকা পয়সার জন্য বিয়ে হচ্ছে না।
হ।
লেখাপড়া করছেন
লেখাপড়া ছোট করছিলাম।
কতটুকু? ওয়ান না two?
One two.
One two, one two মানে লেখাপড়া ওইভাবে করে না।
হুম।
দেখেন, আর যারা ওকে পেয়েছে তারাও কিন্তু ওভাবে লেখাপড়া করাতে পারে না। আজকে কিন্তু মেয়েটার উনিশ বছর বয়স, বিয়ের বয়স হয়ে গেছে। এখন যে বিয়ে দেবে, এখন যারা নিয়ে আসছে তাদের আসলে ওরকম সামর্থ্য নেই, তারাও কিন্তু অনেক গরিব মানুষ। তো আপনাদের সবার কাছে অনুরোধ করব, যদি ওর বাবা মাকে কোথাও দেখে থাকেন কিংবা ও কেউ যদি তার এই মেয়েকে চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর বিয়ে শাদী দরকার, আসলে এখন বিয়ে শাদী দিতে গেলে একটি খরচ আছে, টাকা পয়সা আছে, এবং যদি কোনো ভালো ছেলে থাকে যে বিয়ে করতে চায় তা এরকম যদি থাকে তাহলে আমরা একটা নাম্বার দিচ্ছি। এই যে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো নাম্বার। এই নাম্বারটা হলো ওর মার যে লালন পালন করে সে তার কাছে নাম্বার থাকে। তো আপনারা চাইলে এই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এই যে মেয়ের যে বর্তমান গার্জিয়ান তার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবেন, এবং তার যে আসল গার্জিয়ান যদি কেউ থেকে থাকেন তারা যদি যোগাযোগ করতে চান যে আপনার মেয়ে কোথায় আছে, আপনারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে চান, করতে পারেন। তো তুমি আর কিছু বলবা?
আমি আর কি বল।
মানে ও আর কি বলবো, ও আসলে বলার মতো না। আর ও যেভাবে কথা বলতেছে, আমি আমার মনে হচ্ছে ও মনে হয় তো সিলেটে যে যে পাহাড়ে যে চা বাগানে যে থাকে না, মানে চা যে সেরে মানুষ যে চা পাতা যে কাজ করে, সম্ভবত ওর বাবা মা এরকমই হতে পারে।
জি।
হ্যাঁ, মানে ওর চেহারা দেখেন আপনি এইভাবে, যে যেমন চেহারা এইভাবে করে।
জি।
তুমি এখন কোন ধর্মে আছো?
আমি অনেক বাড়িতে থাকি।
বাড়িতে থাকো তো ধর্ম ধর্ম মুসলমান, মানে মুসলমান ধর্ম, ওখানে কিন্তু অন্য অন্য ধর্ম থাকে, যারা চাকমা থাকে তারা, ওর চেহারা কিন্তু এরকম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মুসলমান।
তো এরকম হতে পারে যে ওর বাবা মা এরকম সিলেটে, হয়তো ওর মা চা বাগানে কাজ করে, সেখান থেকে হয়তো সন্তানকে নিয়ে এসেছে, এরপর এই সন্তান হারিয়ে গেছে, এরপর হয়তো খুঁজে পায় না। তারা আসলে সোশ্যাল মিডিয়ার সাথে এরকম কিন্তু অ্যাক্টিভ নেই। তো যে যেখান থেকে দেখছেন, এখন কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে, এখন সবার হাতে হাতে টাচ ফোন। তো আপনারা যদি, তোমার নাম কি বলো তো?
সুপিয়া।
সুপিয়া। যখন তুমি ছোট ছিল তখন নাম ছিল কি?
ইডিওই।
এটাই সুপিয়াই ছিল। তোর নামটা শুধু খালি বলতে পার, তোর নাম হইলো সুপিয়া। তো সুপিয়াকে আপনারা চিনে রাখেন এবং সুপিয়াকে দেখে রাখেন। সুপিয়ার এখন বিয়ের বয়স হয়েছে, তার আসলে বিয়ে দিতে গেলে টাকা পয়সা লাগবে, তাই স্ক্রিনে একটা বিকাশ পার্সোনাল নাম্বার দিয়েছি। এক হইলো যদি আপনারা পারেন ওকে একটু সাহায্য করবেন, আর যদি কোনো ভালো ছেলে থেকে থাকেন তাহলে অবশ্যই তারা দেখে শুনে বুঝে শুনে আপনার বিয়ে দেবে। আর একটা বিষয় হলো, আর যারা সেভাবে পারবেন আপনারা একটু সাহায্য সহায়তা করবেন যেন ওর বিয়ে শাদীটা দেওয়া যায়। তো সেই আশা এবং আকাঙ্ক্ষার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।